রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থেকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয়বস্তু নিয়ে। থাম্বনেলটি দেখে আপনারা অনেকেই হয়তো মনে করছেন যে নাকের নলক নিয়ে এমন কি ভিডিও হতে পারে। তবে হ্যাঁ, এই ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও বলতে পারেন। অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল যে আমার এই নাকের নোলকের ভিডিও, মানে অন্যান্য ভিডিওতে দেখছি এই ধরনের কমেন্ট করছেন নাকের নোলক ফোটানোর ভিডিও এবং কিংবা আমার এই নাকে পড়া রয়েছে এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে বলছেন। তা কাছের থেকে দেখাচ্ছি, দেখেন। আর যদি বলেন যে এর ভিডিও দিতে, কারণ তখন না আমার তেমন কোনো ভিডিও করা হয়নি। আমার স্বামী পাশে বসেছিলেন আর তিনি শুধুই একটা শর্ট ভিডিও করেছিলেন, কারণ তার ভয় লাগছিল নাক ফোটানো দেখে, বলছিল আমি পারবো না ওই ভিডিও করতে। তাই ওই থেকে একটুখানি শর্ট ভিডিও মতো করেছিল, সেটা আমি অনেকদিন আগেই আপলোড করে ছেড়ে দিয়েছিলাম। অনেক বন্ধুরা দেখেছেন, হয়তো তিনি দেখেননি। তাই আজকে মনে করলাম এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে বলতে পারেন এটি একটি আবেগঘন ভিডিও বলতে পারেন, কিছু বন্ধুদের একটা বার্তা শেয়ার করার জন্য, কিছুটা বলতে পারেন যে খুব কষ্টের সাথে ভিডিওটি শেয়ার করছি, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে এই ভিডিওটা। প্রথমত নাকের নিয়েই বলি, এই নাক ফোটানোটা বিশেষত অনেকের পারিবারিক ব্যাপার থাকে, পারিবারিক ভাবে মানে বংশ পরম্পরায় এই নাক ফুটিয়ে আসছে, মানে তাদের একটা নিয়ম থাকে। আর কিছু ব্যক্তি আছে যারা এটি পছন্দ করেন এবং তাদের পছন্দের উপর নির্ভর করে নাকটি ফোটান, তাদের শখ বলতে পারেন। আর কিছু ব্যক্তি আছে যারা স্বামীর কল্যাণের জন্য এই ধরনের নাক ফুটিয়ে থাকেন। তো এবার আমি বলি আমি কি জন্য ফুটিয়েছি। আসলে এই নাকটি ফুটিয়েছিলাম আমি একান্তই আমার শখের জন্য। কারণ শখ এমন একটা জিনিস, যখন আপনার ইচ্ছা হবে তখন যদি সাধ্যের মধ্যে থাকে, আপনি পূরণ করতে পারছেন না, তাহলে সেই সময়টা চলে গেলে আপনি বলো সেই শখটি আর পূরণ করতে পারবেন না। আর হ্যাঁ, এমন কিছু শখ থাকে যেটা আমাদের সাধ্যের বাইরে, করা সম্ভব না, সেটা সত্যি তখন অসম্ভব হয়ে পড়ে। কিন্তু আমার মতন যেরকম এই ধরনের ছোট ছোট যদি শখ থাকে এবং সেটা দেখতে দৃষ্টিকটু না লাগে এবং সৌজন্যতা বজায় রেখে যদি এরকম ধরনের শখ থাকে অবশ্যই পূরণ করতে পারেন। এবার আপনারা তো আছেনই কমেন্ট করার জন্য এবং বলার জন্য, আদৌ এটা দৃষ্টিকটু না সৌজন্যতা বোধ বজায় রেখে আমি এটা করেছি, সম্পূর্ণটাই আপনাদের উপরে। তবে হ্যাঁ, এটা আমি শখের জন্য করেছি, আমার এটা ভালো লেগেছে এবং আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে এটা, মানে এই নাকটা ফোটানোর জন্য, তার জন্য নাকটা ফুটিয়েছি। তাতে যদি হ্যাঁ আপনারা ভালো মন্দ বলতেই পারেন, কিন্তু এই আমার শখটা আমি পূরণ করেছি এবং আপনারা ভালো মন্দ বলবেন, তবুও আমি এটা পরবো, কারণ আমার এটা খুব শখের নাক ফোটানো।
এবার অনেকের প্রশ্ন থাকতে পারে, এই যে নাকটা ফোটানোর সময় ব্যথা লেগেছিল কিনা, আর নাকটা ফোটানোর সময় নাক থেকে কোনো রক্ত কিংবা কোনো কিছু অসুবিধা বোধ হয়েছিল কিনা, সেগুলো আমি আপনাদের সঙ্গে বলছি। আসলে এই নাকটা ফোটানো খুব রিস্কি যদি মনে করেন, কারণ এই নাকটা যিনি ফোটাবেন সেই ব্যক্তি যদি প্রশিক্ষণ না নিয়ে ফোটায় তাহলে হয়তো আপনার অসুবিধা হতে পারে। কারণ এই নাকের জায়গাটাও ভীষণ সেন্সিটিভ, যদি একটুতে একটু অসুবিধা হয়ে যায় তাহলে বলো আপনার নাকে তো আপনি পরতেই পারবেন না, উপরন্তু আপনার ওখানে অনেক অসুবিধা হতে পারে, অপারেশনের জায়গায়ও যেতে পারেন, ওই জায়গাটা আপনার কোনোভাবেই শুকাবে না, এমন অবস্থা হতে পারে। তাই আমার যে দিদি, পাশের বাড়িরই দিদি, তিনি ফুটিয়ে দিয়েছিলেন তার পার্লার থেকে। আর উনি যথেষ্ট হাত দিয়ে দিয়ে বুঝে আমাকে ফুটিয়ে দিয়েছিলেন। আর আমাকে বলেছিল যে আমি যাতে 2 সপ্তাহের মধ্যে কোনো টক, তারপরে গরুর দুধ, মিষ্টি এই ধরনের খাবার না খাই। আর বলেছিল যে এই নাকের এই সুতো, ওই সুতো না, উনি দিয়েছিলেন একটা নাকের নোলক, মানে ভেতরে যে নাকের থাকে ওই পার্লার থেকে দেয় ওই ধরনের নাকের, যেটা নাক ফুল আমরা বলি, উনি ওইটা দিয়েছিলেন, বলে আস্তে আস্তে ঘোরানোর কথা। তবে আমি এক বুধবারে নাক ফুটিয়েছিলাম আর আমি রবিবারের দিন এই নাকের নলক পরে নিয়েছিলাম। প্রথম অবস্থায় যখন পরেছিলাম নাকের এই নলকটি তখন খুব ব্যথা করছিল, মানে ঘোরাতে গেলেও কি হচ্ছিল, ওই ভেতরে একটা জল জল ভাব জমা হয় নাকের নোলকের পাশ দিয়ে, সেগুলি শক্ত হয়ে থাকে, সেই রাউন্ড বাই রাউন্ড ঘোরাতে গেলে ব্যথা লাগছিল। তাই এটা হবে, কিন্তু কিছুদিন পরে যে সোনার নাকেরটি আপনি পরে নেবেন, আপনার নাক যথেষ্ট তাড়াতাড়ি, মানে যেভাবে বলেন তার থেকেও তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং আপনি খুব তাড়াতাড়ি একটা নাকে নলক পরে খুব সুন্দর আনন্দ উপভোগ করতে পারবেন। তাই আমি তো যখন নাক ফুটিয়েছিলাম একেবারেই নাকেরটি কিনে নিয়েছিলাম এই নলকটি, যাতে আমি একসাথে পরতে পারি। কিন্তু বললো যে না, ওরকম ভাবে পরা যায় না, আগে নাক ফুটিয়ে ওনাদের যে নাকে থাকে সেটা পরিয়ে দেবেন, কিছুদিন পরে আমি এই নলকটি ঢুকাতে পারবো। তবে আপনারা কি করবেন, কয়েকদিনের মাথায় মানে সপ্তাহখানেকের মধ্যেই নাকেরটি পরে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে যে না, যে নাকেরটি আপনারা কিনছেন সেটি নাকের সঙ্গে সেট হয়ে যাবে। বেশি শুকিয়ে গেলে তখন ওই নাকেরটি সেটিং হতে চায় না, যদি একটু মোটা টাইপের হয়। তাই এবার আপনাদের এই যে যদি কোনো প্রশ্ন থাকে যে নাকের ফোটানোর সময় ওষুধ খেতে হয়েছিল কিনা, বা অন্যান্য আরো অনেক প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তবে আমি বলি যে আমার কোনো ওষুধ খেতে হয়নি, যে ব্যথা যন্ত্রণা কোনো ওষুধ খেতে হয়নি।
যাতে নাক ফুটিয়েছিল যখন টুক করে একটু লেগেছিল, তারপর আর কোনো ব্যথা যন্ত্রণা কিচ্ছু আমার হয়নি। তবে হ্যাঁ, প্রথম অবস্থায় যখন এই নাকেরটি আপনি ফোটাবেন তখন আপনার একটু অস্বস্তি বোধ হবে, মানে হঠাৎ করে একটা এখানে নাকের থাকলে কেমন বোধ হয় তেমন মনে হবে, তারপরে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। এবার এই আমার নাকের পরাতে আবার অনেকের অস্বস্তি বোধ হচ্ছে, মানে এমন হচ্ছে যে এখানে নাক ফোটানো, এখানে কেন নাক ফোটানো, এখানে কি নাক ফোটানো আদৌ ঠিক, মানে আমার কি পড়া ঠিক, এই নানান বিষয়ে নানান কথা অনেকে তো বলছেন সামনে, ঠিক আছে, কেমন লাগছে, একটু বাধো বাধো লাগছে কি না, আর তার উত্তরে আমি বললাম না ঠিক আছে। অনেকে বলছে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, অনেকে হেসে দেখাচ্ছে, মানে মুখে কোনো কথা নেই তবে একটু করে একটু হেসে নিল, বেশ সব রকম মিলিয়ে মিশিয়ে। কিন্তু এমন একটা প্রিয়জনের কাছ থেকে আমি এমন আঘাত পেয়েছি এই নাক ফোটানোর জন্য, সেটা আমি মানে আপনাদেরকে বলে ভাষায়ও বোঝাতে পারবো না, আর আমি সম্পূর্ণটাও আপনাদেরকে বলবো না। তবে সে আমার খুবই প্রিয় এবং কাছের মানুষ। আমি কল্পনাও ভাবতে পারিনি যে তিনি আমাকে অতগুলো কথা শোনাবেন এক এই নোলক পরার জন্য। মানে আমি হতবাক হয়ে গেছি, বলতে পারেন বাকহীন। এত কথা আপনাদের সঙ্গে বলি, তাকে কেন আমি একটাও এই ধরনের কোনো জবাব দিইনি, কারণ কিছু মুহূর্ত থাকে না, আমি খুব সেন্সিটিভ বলতে পারেন, ইমোশনাল, মানে ইমোশনাল কথা বললে আমার চোখ দিয়ে জল ঝরে, আর সেন্সিটিভ যে কথাগুলো ওইগুলো আমার গায়ে এসে ফোটে, মানে কথাগুলো এমন ধার থাকে গায়ে এসে লাগে, আমি তার প্রতি উত্তর দিয়ে দিই, আমি তাকে জবাব দিয়ে দিই। কিন্তু এখানে যে যিনি আমাকে এই ধরনের কথাগুলো বলেছিলেন, আমার মনে আঘাত লেগেছিল, সেই জন্য আমি না মুখ দিয়ে কথা বের করতে পারিনি, আমার চোখ দিয়ে জল ঝরছিল। তাই সেই অবস্থায় দাঁড়িয়ে থেকে আমি তাকে কিছু বলতে পারিনি, আর এখনো পর্যন্ত সে জানে না যে তার জন্য আমি অনেক বড় দুঃখ পেয়েছি। হ্যাঁ, আমি যখন কান্না করছিলাম তখন আমার অনেক প্রিয়জনরা কাছে ছিল এবং সবাই অনেকেই জানেন যে এই বিষয়টা নিয়ে, এবং আমার কাঁদতে কাঁদতে জ্বর পর্যন্ত চলে এসেছিল। তাই আপনাদেরকে বলবো, যারা এই নোলক ফোটাবেন নাকে, কিংবা আরো অনেক আনুষঙ্গিক জিনিস আছে, পরবেন, আর পরবেন কথার মধ্যে দিয়েও বলি, এই যে গলায় তুলসী মালা অনেকে নতুন করে পরেন, কেউ নিরামিষ খেয়ে পরেন, কেউ আমিষ খেয়ে পরেন। তবে আমি যখন তুলসী মালা কণ্ঠে ধারণ করেছি, আমি তখন থেকেই নিরামিষ আহার গ্রহণ করা শুরু করেছি, আমি তখন থেকে আমিষ ছেড়ে দিয়েছি। মানে বলতে পারেন ইউটিউব জগতে যেই ঢুকেছি, আমি কিছু ভক্তিমূলক কথা শুনে আমার জীবনে আমিষ জিনিসটি ত্যাগ করে দিয়েছি।
তাই কিছু মানুষের কথা অনেক কিছু আসবে, আপনি তার উত্তরের জন্য তৈরি থাকবেন। কারণ অনেক সময় আছে কিছু অপরিচিত লোক আপনাকে অনেক কিছু বলে দেবে, তার উত্তর আপনি দিতে পারবেন। কিছু এতটা প্রিয়, এতটা কাছের মানুষ, সে আপনাকে দুটো কথা শুনিয়ে দিতে পারবে, কিন্তু আপনি তার উত্তর দিতে পারবেন না। এমন একটা জায়গায় বাঁধন থাকে। তিনি বলেন কি বলে গেল তার কোনো হিসাব থাকে না, কিন্তু আপনার সেখানে অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে। কারণ যে ব্যক্তি আপনাকে, প্রিয় ব্যক্তিটি আপনাকে কিছু কথা শোনালো, সেই কথার উত্তরে যদি আপনি কোনো কথা বলেন, সে যে কথাটা বললো সেটা তেমন কাউন্ট করবে না সবাই। আপনি যে কথাটা বললেন তাতেই সবাই বলবে যে এটা বলা উচিত হয়নি। তাই আমিও তখন নির্বোধের মতো কাঁদতে থাকলাম, কিন্তু সেই ব্যক্তির সামনে আমি কিচ্ছু করিনি বা তাকে বুঝতেই দিইনি তার কথায় আমি অত কষ্ট পেয়েছি। পরে আমি এতটা কেঁদেছি, এতটাই কেঁদেছি, মানে আসলে আমি মনের মধ্যে ভীষণ আঘাত পেয়েছি। একটা কথা বলেননি তিনি, অনেক অনেক কথা বলেছেন, সেই জন্য সহ্যের বাইরে সেটা চলে গেছে এবং আমি সেটা নিতে পারিনি। আর আমার কাঁদতে কাঁদতে জ্বর পর্যন্ত চলে এসেছে, সেই জ্বরটা প্রায় 4 দিন পর্যন্ত ছিল। তাই সত্যি কথা বলতে কি, এই যে আপনাদেরকে বলছি, আপনারা যে এই নোলক ফোটাবেন, এটা যথেষ্ট সুন্দর একটা জিনিস। তাই অনেকে ওই পারিবারিক ব্যাপারে এই নাকেরটি মানে বংশগত ব্যাপারে পরে থাকেন, তাদের পড়তে হয়, নিয়মে থাকে। আর অনেকে শখ করে ফোটান, আমি যেমন শখ করে ফুটিয়েছি। অনেকে স্বামীর মঙ্গলার্থে পরে থাকেন, সেটাও করেন। তাই আপনারা আপনাদের মতো যার যেমন মনে হয় তেমন ভাবে পরবেন। তবে একটা কথাই বলবো, এগুলো খুবই সামান্য নগণ্য জিনিস, এগুলো বলতে পারেন অনেক কিছু আবার কিছুই নয়। এটা অনেকে অন্যদেরকে দেখানোর জন্য ফোটায়, তবে আমি এটা আমার নিজের তৃপ্তির জন্য, নিজের ভালো লাগার জন্য ফুটিয়েছি। তাই শখ এবং যদি সাধ্য আপনাদের থাকে, অবশ্যই খুব তাড়াতাড়ি সেটা পূরণ করার চেষ্টা করবেন। খুব বড় কিছু যদি না করতে পারেন, তবে এই ছোট ছোট কিছু জিনিস আছে যেগুলি সময়ের মধ্যে করে ফেলবেন। পরে করতে গেলে আরো অনেক কিছু সম্মুখীন হতে হবে, অনেক মানুষের কথার সম্মুখীন হতে হবে। আমি যদি এই বয়সে এই নাকটি না ফুটিয়ে আমি 50 বছর পরে যদি এই নাকেরটি ফোটাতাম, ভগবান যদি আমার বাঁচিয়ে রাখে আসলে, তখন যদি এই নাকেরটি ফোটাতাম, আমার তো আরো অনেক মানুষের কথা শুনতে হতো। তখন তো মনে হতো যে আমার ওই সময়টায় আমার এই নোলক ফোটানোর ইচ্ছা ছিল, আমি ফোটাতে পারিনি, এখন আমি ফোটাবো। তখন তো সত্যি একটু দৃষ্টিকটুও লাগতে পারে, লাগতে পারে না, লাগবে।
তাই যখন যেটা মনে হয়, যদি সেটা শোভনীয় মনে হয় অবশ্যই করবেন। আর আমি মনে হয় না এমন কোনো অশোভনীয়, এমন কোনো রুচিহীন জিনিস কিছু করেছি যেটাতে আমার সত্যিকারে কটাক্ষের শিকার হতে হয়, জানি না। তাই আমার ওই প্রিয় বন্ধুটির উদ্দেশ্যে বলছি, আপনি যে আমার নোলকের ভিডিও দেখতে চাচ্ছিলেন, এই যে নাকের এই নোলকটি দেখতে চাইছিলেন, আমি জানি না আপনার প্রশ্নটা কেমন ছিল, তবে আমার প্রশ্নের মধ্যে অনেক ধরনের উত্তর লুকিয়ে আছে। আপনি যেটা আপনার কাছে দরকার সেটা আপনি নিয়ে নেবেন। আর এই যে দেখুন, এই যে ডিজাইনটি হলো এটা। আমি কোনো ডিজাইন দোকানে বলিনি, আসলে দোকানে যেমন ভাবে ছিল আমার সেইভাবেই সেটিং করে দিয়েছিল। আর এই যে রিংটির মাপ অনেক ধরনের হয়, এর থেকে ছোট মাপের ছিল একটা, এটা মাঝারি মাপের, এর থেকে একটা বড় মাপের ছিল। আমি এই মাঝারি মাপেরটি নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। আর অনেকে আবার এই রিং এর পাশে ছোট ছোট বল যুক্ত রিং নেন, সেগুলোও নেওয়া যায়। তবে এই রিংটির মধ্যে একটা সমস্যা আছে, যেটি রিংটি পুরো রিং বাই রিং ঘোরে এবং এর যে মুখ, মানে যেখানে নাকেরটি পরতে হয় সেটা অনেক সময় নাকের যে ছিদ্রটি আছে নাক ফোটানো, সেখানে ঘোরে। যদি আপনার নাকের ওই ছিদ্রটি বড় হয়ে যায় তাতে সমস্যা হবে না, যদি ছোট থাকে এই যে মোটা অংশটা সেখানে বাঁধলে তখন ব্যথা লাগবে। তাই বন্ধুরা, আপনাদের সঙ্গে পুরোটি শেয়ার করলাম এবং শেয়ার করার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে নাকেরটি কেমন। যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আবার যদি মনে হয় যে আমি একটু আপনাদেরকে কম বলেছি এই নাকের নোলক সম্পর্কে, তাহলে আপনারা কমেন্ট করে বলবেন, আমি এই ভিডিও আমার সময় মতো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যেতে পারে, তার জন্য ক্ষমা করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, নতুন কোনো আমার অভিজ্ঞতার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আমার কথা তো শুনতে হবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, রাধে রাধে।